আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব দরকারি আরবি বাক্য যা সৌদি আরব বা অন্য আরব দেশে প্রবাসীরা প্রতিদিন ব্যবহার করে। যারা প্রবাসে নতুন কিংবা যারা নিজের আরবি ভাষার দক্ষতা বাড়াতে চান তাদের জন্য এই বাক্যগুলো একদম পারফেক্ট। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমার অনেক কাজ আছে, এই বাক্যটির আরবি অর্থ হবে আন্দি শোগল ওয়াজেদ। এখানে আন্দি অর্থ আমার আছে, সুগল অর্থ কাজ, ওয়াজেদ অর্থ অনেক। আন্দি সুগল ওয়াজেদ, আমার অনেক কাজ আছে। আমি আজ কাজ করতে পারবো না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলিউম মা আকদার আশতাগিল। এখানে আনা অর্থ আমি, আলিউম অর্থ আজ, মা আকদার অর্থ পারবো না, আশতাগিল অর্থ কাজ করতে। আনা আলিউম মা আকদার আশতাগিল, আমি আজ কাজ করতে পারবো না। আমাকে একটু পানি দাও, এই বাক্যটির আরবি অর্থ হবে আতিনি শুয়াইয়া মাই। এখানে আতিনি অর্থ আমাকে দাও, শুয়াইয়া অর্থ একটু, মাই অর্থ পানি। আতিনি শুয়াইয়া মাই, আমাকে একটু পানি দাও। এই দরজাটা বন্ধ করে দাও, এই বাক্যটির আরবি অর্থ হবে সাক্কির হাজা আল বাব। এখানে সাক্কির অর্থ বন্ধ করো, হাজা অর্থ এই, আল বাব অর্থ দরজা। সাক্কির হাজা আল বাব, এই দরজাটা বন্ধ করে দাও। এখন আমি খুব ব্যস্ত, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন মশগুল মাররা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মশগুল অর্থ ব্যস্ত, মাররা অর্থ অনেক। আলহিন আনা মশগুল মাররা, এখন আমি খুব ব্যস্ত। তুমি আমার সঙ্গে চলো, এই বাক্যটির আরবি অর্থ হবে তা আল মাই ইনতা। এখানে তা আল অর্থ আসো, মাই অর্থ আমার সাথে, ইনতা অর্থ তুমি। তা আল মাই ইনতা, তুমি আমার সঙ্গে আসো। তুমি এটা ভালোভাবে করো, এই বাক্যটির আরবি অর্থ হবে ইসাউই হাজা জাইয়িদ। এখানে ইসাউই অর্থ তুমি করো, হাজা অর্থ এটা, জাইয়িদ অর্থ ভালো বা ভালোভাবে। ইসাউই হাজা জাইয়িদ, তুমি এটা ভালোভাবে করো। আমি এখন বাসায় যাব, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন বাররুহ বা আল বাইত। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, বাররুহ অর্থ যাব, আল বাইত অর্থ বাড়ি। আনা আলহিন বাররুহ আল বাইত, আমি এখনই বাসায় যাব। তুমি ফোনটা বন্ধ করে দাও, এই বাক্যটির আরবি অর্থ হবে সাক্কির আল হাতিফ ইনতা। এখানে সাক্কির অর্থ বন্ধ করো, আল হাতিফ অর্থ ফোন, ইনতা অর্থ তুমি। সাক্কির আল হাতিফ ইনতা, তুমি ফোনটা বন্ধ করে দাও। আমি কিছু বুঝতে পারছি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মা আফহাম আইশাই। এখানে আনা অর্থ আমি, মা আফহাম অর্থ বুঝতে পারছি না, আইশাই অর্থ কিছু। আনা মা আফহাম আইশাই, আমি কিছু বুঝতে পারছি না। তুমি এই কাজটা করেছো। এই বাক্যটির আরবি অর্থ হবে সওয়েত হাজা আশুগুল। এখানে সওয়েত অর্থ করেছো, হাজা অর্থ এটা, আশুগুল অর্থ কাজটা। সওয়েত হাজা আশুগুল, তুমি এই কাজটা করেছো। আমাকে 1 মিনিট সময় দাও। আতিনি দাকিকা ওয়াহিদা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, দাকিকা অর্থ মিনিট, ওয়াহিদা অর্থ এক। আতিনি দাকিকা ওয়াহিদা, আমাকে 1 মিনিট সময় দাও। আমি তোমাকে খুঁজছিলাম। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আদাওয়ার ইনতা। এখানে আনা অর্থ আমি, আদাওয়ার অর্থ খুঁজছিলাম, ইনতা অর্থ তোমাকে। আনা আদাওয়ার ইনতা, আমি তোমাকে খুঁজছিলাম। তুমি ভালো কাজ করেছো। এই বাক্যটির আরবি অর্থ হবে সওয়েত সুগল জয়ীদ। এখানে সওয়েত অর্থ করেছো, সুগল অর্থ কাজ, জয়ীদ অর্থ ভালো। সওয়েত সুগল জয়ীদ, তুমি ভালো কাজ করেছো। আমাকে এটা বুঝিয়ে দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ফাহিমনি হাজাল্লাউ সামাহত। এখানে ফাহিমনি অর্থ আমাকে বোঝাও, হাজা অর্থ এটা, লাউ সামাহত অর্থ দয়া করে। ফাহিমনি হাজাল্লাউ সামাহত, আমাকে এটা বুঝিয়ে দাও। আমি তোমার কথা শুনছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আসমা কালামাক। এখানে আনা অর্থ আমি, আসমা অর্থ শুনছি, কালামাক অর্থ তোমার কথা। আনা আসমা কালামাক, আমি তোমার কথা শুনছি। এটা একদম ঠিক না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাজা আবাদান মুস্তাহি। এখানে হাজা অর্থ এটা, আবাদান অর্থ একদম বা মোটেই, মুস্তাহি অর্থ ঠিক না। হাজা আবাদান মুস্তাহি, এটা একদমই ঠিক না। তুমি কাজ শেষ করেছো। এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস সুগল ইনতা। এখানে খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। খালাস সুগল ইনতা, তুমি কাজ শেষ করেছো।
আজকে আবহাওয়া খুব গরম। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম জাও হার মাররা। এখানে আলিয়ম অর্থ আজ, জাও অর্থ আবহাওয়া, হার অর্থ গরম, মাররা অর্থ খুব। আলিয়ম জাও হার মাররা, আজকে আবহাওয়া খুব গরম। তুমি কি আবার আসবে? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ইজি মাররাথানি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, মাররাথানি অর্থ দ্বিতীয়বার বা আবার। ইনতা ইজি মাররাথানি, তুমি কি আবার আসবে? আমি এখন বাইরে যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাররুহ আল বারা। এখানে আনা অর্থ আমি, বাররুহ অর্থ যাচ্ছি, আল বারা অর্থ বাইরে। আনা বাররুহ আল বারা, আমি এখন বাইরে যাচ্ছি। এটা ফেলে দাও দয়া করে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইরমি হাজা লাউ সামাহত। এখানে ইরমি অর্থ ফেলে দাও, হাজা অর্থ এটা, লাউ সামাহত অর্থ দয়া করে। ইরমি হাজা লাউ সামাহত, এটা ফেলে দাও দয়া করে। আমি নতুন এখানে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জাদিদ হিনা। এখানে আনা অর্থ আমি, জাদিদ অর্থ নতুন, হিনা অর্থ এখানে। আনা জাদিদ হিনা, আমি নতুন এখানে। উপরে দেখো নিচে নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ ফোক তাহত মাফি। এখানে শুফ অর্থ দেখো, ফোক অর্থ উপরে, তাহত অর্থ নিচে, মাফি অর্থ নাই। শুফ ফোক তাহত মাফি, উপরে দেখো নিচে নাই।